আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ডেইলি লাইফ vlog দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিওটি। আমরা অনেকদিন পর আজকে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি মানে অনেকদিন পর ঘুরতে যাচ্ছি ইউকে বিচে। এমনিতে তো ঘোরাঘুরি হয়, কিন্তু আমরা ইউকে বিচে ঘুরতে যাচ্ছি। এই তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এই তো আসছে তারা, আমি আগে আগে এসেছি, তারা পিছে পিছে আসতেছে। আমরা এই তো এখন অটোতে উঠবো। এই যে আমরা চলে এসেছি, এখন আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি। সো গাইস, আপনারা আমাদের সাথেই থাকুন। এই তো এখানে সামনে হচ্ছে এন্ট্রি ফ্রি, আগে ছিল না, এখন এন্ট্রি ফ্রি করেছে। প্রবেশ মূল্য বিশ টাকা করে করেছে। চলো চলো এদিকে সোজা চলো। আগে এগুলা কিছুই ছিল না, উপরে অনেক সুন্দর করে এখন একদম ছায়ার মতো হয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এই তো চতুর্দিকে বাচ্চাদের রাইড। অনেকদিন পর আসলাম আসলে, কারণ এক জায়গায় বারবার আর কতই আসবো, তাই এবার অনেকদিন পরেই আসলাম।
ইউকে বিচে আমরা চলে এসেছি। এইটা হচ্ছে গল্পগৃহ রিসোর্ট। এখানে বেশ কিছু রাইডও আছে, আর অনেক সুন্দর করে সাজানো গোছানো পদ্মার পাড়ে UK beach. এর আগেও এসেছি, যারা আমাদের অনেক পুরনো বন্ধু তারা তো আমাদের ভিডিওতে দেখেছেন, আর যারা নতুন বন্ধু তাদের জন্য নতুন সংযোজন, সেটা হচ্ছে আমাদের এখানে পদ্মা নদীর পাড়ে এইখানে হচ্ছে UK beach. তবে একটা সুবিধা যেটা হয়েছে, আজকে ভিড় কম, মানুষজন নাই, আমরা একটু সুবিধা মতো আর কি ঘুরে ঘুরে দেখতে পারবো। ইউকে বিচে এসে সবাই অনেক বেশি খুশি, অনেক ভালো লাগছে। তাপসির এ বাবা খুব মজা, তাপসির তো নাচানাচি শুরু করে দিছে। আর এই যে পদ্মা একদম কাছে চলে এসেছে পদ্মা। চলো আমরা এখন উপরে উঠবো। এই তো একদম কাঠের সাঁকো, এখানে উপরে ওঠা যায়, সাঁকো দিয়ে আমরা এদিকে যাচ্ছি। পদ্মা, এই তো পদ্মায় একদম থই থই পানি। এখানে পদ্মার পাড় ছিল সব একদম ডুবে একাকার হয়ে গেছে এপাশে। আর এই যে UK beach এই পাশে একদম পানিতে ভরপুর, তার মধ্যে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এই পাশে পানি, আর এই পাশে কিন্তু নদীর মধ্যে ট্রলারও যাচ্ছে। মাশাআল্লাহ, আওয়ার বিউটিফুল বাংলাদেশ।
বাবা ছেলে এত সুন্দর করে বসে আছে, এই যে এত সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে এরকম নদী, মাঝখানে এরকম বিচ, এই পাশে নদী, আর এখানে বসে আছে তারা, এত বেশি ভালো লাগছে।
বাবা ছেলে আমরা দুষ্টামি করছি নদীর পাড়ে বসে। এই যে বসার যে বেঞ্চগুলো থাকে এরকম কক্সবাজারের সেই ছাতারগুলো এরকম মতো, আমরা এখানে বসে বাবা ছেলে দুষ্টামি করছি, তাই না বাবা? অনেক ভালো লাগছে তাই না? খুব ভালো লাগছে তাই না আব্বু? খুব মজা লাগছে। হয়েছে হয়েছে হয়েছে, এই বাবা এরকম করতে হয় না। আর এই যে পিছনে হচ্ছে আমাদের সেই গল্পগৃহ রিসোর্ট, রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। হুম, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লপাট। তারপরে কি
তারপর রক্ত জমাট, তারপর পারি না।
বলো? নদী দিয়ে একটা নৌকা চলে যাচ্ছে, মাশাআল্লাহ। পদ্মা নদী দিয়ে নৌকা চলে যাচ্ছে, অসাধারণ একটা দৃশ্য। এই নৌকাটা এখন এদিকে নদীর পাড়ে ভিড়বে।
আসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না সাগরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। তাপসিরের বাবা এমন কিনারে গেছে, আমার তো দেখে একদম হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই আমার গায়ে পানি দিও না, নো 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 নো। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে এত বেশি এনজয় করছি, এত সুন্দর আবহাওয়া, জাস্ট ওয়াও, দেখার মতো। একটু একটু করে বৃষ্টির ফোঁটা পড়ছে। আর সবচেয়ে বেশি মজা করে তাপসিরের বাবা, তার তো কোনো ভয় নাই, সে এতটা মানে নির্ভীক হওয়াও ঠিক না। তো যাই হোক, আমরা এখানে সবাই বসে অনেক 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 মজা করছি, ঘুরছি ফিরছি, খাওয়া দাওয়া করছি, সবাই মজা করছি।
রাজবাড়িতে যদি কেউ এসে থাকেন ইউকে বিচে আসতে ভুলবেন না, এত সুন্দর না লেগে পারেই না। আর আমরা যারা রাজবাড়িতে থাকি তারা তো এটা দেখি, আর আপনারা চাইলে কিন্তু রাজবাড়ির বাইরে থেকেও আসতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভালো লাগে। একদম নদীর উপরে, তারও উপরে টাওয়ারের মতো একটা জায়গা, এখানে দাঁড়ায় আছে, অনেক সুন্দর। এখান থেকে পুরো রিভার ভিউ দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে।
নদীর পাড়ে আড্ডাবাজি, ঘোরাঘুরি অনেক তো হলো, ছবি তুললাম, সেলফি তুললাম, ভিডিও করলাম। এবার আসলাম একটু রাইডে চড়তে। এটা হচ্ছে বাচ্চাদের রাইড, আর এই রাইডটাতে কিন্তু শুধু বাচ্চারাই উঠতে পারে। তবে একটা বেনিফিট, সেটা হচ্ছে ছোট বাচ্চারা যেহেতু একা উঠতে ভয় পায়, বসে থাকতে পারে না, বাবা মা চাইলেই এটাতে উঠতে পারে। তাই এই সুযোগ বুঝেই আমরা কিন্তু এটাতে উঠে পড়েছি এবং বাচ্চাদের রাইডটা আমরা বাচ্চার মতোই এনজয় করলাম হই হুল্লোড় এবং চিল্লাচিল্লির মাধ্যমে। তবে আমার মনে হচ্ছিল যে থামাচ্ছে না কেন, এতক্ষণ কেন এভাবে চালাচ্ছে। তবে অনেক বেশি এনজয় করেছি। তাপসির দোলনায় চড়েছে, আর আমরা এই পুরোটা টাইমই অনেক বেশি এনজয় করেছি, একটা কোয়ালিটিপূর্ণ টাইম এখানে স্পেন্ড করেছি।
এই দোলনাতে চড়ে তাপসির তো অনেক বেশি খুশি, সে দোলনা থেকে নামতেই চাচ্ছে না। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাড়িতে ফিরে আসব, কিন্তু সে এখান থেকে নামতেই চাচ্ছে না। এটার পরে আরো বেশ কিছু রাইড ছিল, এই যে হাতির ওপর চড়েছে, হাতি ওর অনেক বেশি ভালো লেগেছে।
মজা
বাবা, তুমি হাতির পিঠে উঠছো, খুব মজা। হাতি, ওয়াও, হাতির পিঠে উঠে তাপসির অনেক খুশি। তো গল্পগৃহ রিসোর্ট থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। অন্ধকার, রাত হয়ে গেছে, অনেকক্ষণ ছিলাম এখানে, খুব ভালো লাগলো।
বলো বাবা।
আসো আব্বু, আসো। হ্যাঁ চলো আমরা এখন বের হব। হ্যাঁ বলো।
সব কেন ভাঙ্গি দিচ্ছে?
এগুলো সব পুরানো হয়ে গেছে।
ঘুরতে বের হলে মেয়ে মানুষ মার্কেটে যাবে না তা তো হবেই না। যেখানেই যাই, যত দূরেই যাই, রাজবাড়ী শহরে আসার পরে কোনো না কোনো মার্কেটে ঢু মারতেই হবে। আর ওয়ান টু নাইনটি নাইনে চলে এসেছি। এর আগে স্বপ্নে গিয়েছিলাম, বাট স্বপ্নের তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর নাইনটি নাইনে আসলে ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই নাইনটি নাইনটা কিন্তু অনেক বড়। এখানে আসলে নাইনটি নাইন নাম হলেও অনেক এক্সপেন্সিভ, অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো আর কি অনেক বেশি সুন্দর সুন্দর।
এই তো লাচ্ছি খাচ্ছি, আরাম পাচ্ছি, তাপসির ঘুম। যার মতো করে নাও, একটা নাও। ইয়ার চিয়ার্স করো, চিয়ার্স চিয়ার্স। এই যে স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, আমরা এখন স্যান্ডউইচ খাবো। লাচ্ছি খাওয়ার পর আবার মনে হলো স্যান্ডউইচ খাবো, বাসায় যাতে যেন আমাদের চটপটিও খেয়েছি, ভাজা পোড়া কি কি খেলাম, রসুনের চপ, ডিমের চপ, চিংড়ির চপ, দেন চটপটি, দেন আবার হচ্ছে লাচ্ছি, আবার স্যান্ডউইচ, যাতে বাসায় গিয়ে আর কিছু খেতে না।
চটপটির ভিডিও করা চপ খেয়েছো, রসুনের চপ, ডিমের চপ আর
আল্লাহ, দেখি সবাই নিয়ে খাওয়া শুরু করেছে, আমি কি খাবো? এটা কি আমারটা? তাপসিরের বাবা খাওয়া শুরু করেছে। এই যে আমরা সবাই মিলে খাচ্ছি, তাপসির ঘুমাচ্ছে, তাপসিরকে মিস করছি।
তাপসির থাকলে তো। বাসায় ফেরার পথে কিছু ফল নিয়েছিলাম। আমের সিজন তো আসলে যাই যাই এইরকম অবস্থায় আম তো সেভাবে খাওয়া হচ্ছেই না, আর আম ভালো পাচ্ছি না যতগুলো আম কিনেছি। এবার কেন যেন আমের রিভিউটা ভালো দিতে পারছি না, ভালো লাগছে না। তো আম কিনেছি, কয়েকটা কলা কিনেছি, তাপসির একটু করে খাই, অল্প করেই কিনি, টাটকা টাটকা যেন খাওয়া যায়। আর পেয়ারা নিয়েছি, অল্প একটু পেয়ারা নিয়েছি। আর ফল খেতে অনেক ভালো লাগে আমার এবং তাপসিরেরও অনেক ভালো লাগে, মাশাআল্লাহ আমরা ফল খাই। তো যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দেবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।